সরস্বতী পুজো মানেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিজের হাতে সব কাজ করতে হবে, তবেই তো সরস্বতী ঠাকুর তোদেরকে আশীর্বাদ দেবে। আর যদি একটু ভুল করেছিস ঠাকুর কিন্তু খুব রেগে যাবে, তোরা সব কটা ফেল করবি। হেড ম্যাডাম বলেছেন আজ থেকে টিফিনের পরে কোনো ক্লাস হবে না, ছুটি থাকবে, তোরা একটু একটু করে মণ্ডপ সাজাবি, বুঝেছিস তো? এই তুই ভালো আলপনা দিতে পারিস না? তুই মণ্ডপটা সুন্দর করে আলপনা দিয়ে দিবি, ঠিক আছে? আর তুই তো ভালো ডেকোরেশন করতে পারিস। হ্যাঁ, আমাকে সুস্মিতা বলেছে তুই ভালো ডেকোরেশন করতে পারিস। শোন, তুই পুরো মণ্ডপটা সুন্দর করে ডেকোরেট করে দিবি, ঠিক আছে? আর ছেলেদের কয়েকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, তোরা ছেলেরা কয়েকজন মিলে সরস্বতী পুজোর আগের দিন ঠাকুর আনতে যাবি, ঠিক আছে? এই তুই গাছে উঠতে পারিস তো? হ্যাঁ, আমি সব খবর রাখি, তুই গাছে উঠতে পারিস। তুই গাছে উঠে আম শাখা পেড়ে আনবি, বুঝেছিস? আর মেয়েগুলো তোরা কিন্তু সকাল সকাল চলে আসবি বঁটি নিয়ে, ফল কাটতে হবে, তার সাথে সবজিও কাটতে হবে। কেন বলতো? পুজোর পরে তো খিচুড়ি খাওয়ানো হবে, তো সেগুলো কে করবে? তোরাই তো করবি, ঠিক আছে? আর শোন, সবাই ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে আসবি আর সুন্দর করে সেজে শাড়ি পরে আসবি। আর ছেলেরা কি পরবি? পাঞ্জাবি পরে আসবি। আর প্রীতমের ওপর দায়িত্ব থাকলো তুই কয়েকজনকে সঙ্গে নিয়ে পুজোর সব বাজারটা সেরে ফেলবি, বুঝেছিস? আর মাইকের বক্সটা পুজোর আগের দিন নিয়ে চলে আসবি। আবার দেখ ডিজে গান চালিয়ে দিস না যেন, তুই যা বদমাস, তোকে ওই জন্যই বলে দিচ্ছি আগে থেকে, একদম ডিজে গান টান চালাবি না, শ্রুতিমধুর সুন্দর গান চালাবি, আর সাউন্ডটা একটু কম দিয়ে রাখবি, বুঝেছিস? এই হরি আর আকাশদীপ, তোরা তো গণিতে খুব কাঁচা, গণিতে খুব ভয় পাস তোরা। তোরা কি করবি বলতো? তোরা গণিত বইগুলো নিয়ে এসে মায়ের পায়ে রাখবি, যদি একটু সদয় হয় মা তোদের ওপর। জবা, কাজল আর দুষ্টু, তোরা তিনজন মনে করে মায়ের পায়ে ইংরেজি বই রেখে যাবি, না হলে তোরা গোল্লা পাবি, তোরা তো ইংরেজিতে খুবই কাঁচা। আর শোন, পুজোর দিন তোরা সবাই খালি পেটে পুষ্পাঞ্জলি দিতে আসবি, কেউ আবার খেয়ে চলে আসবি না। বিশেষ করে এই তোরা পাঁচজন, প্রান্তিক, তিতলি, স্বর্ণশ্রী, লিপি আর সুচন্দ্রা, তোরা যা লোভী, তোরা তো সারাদিন এমনিতেই ক্লাসে খেতে থাকিস, একদম খেয়ে আসবি না, খালি পেটে পুষ্পাঞ্জলি দিতে আসবি, নাহলে পরীক্ষায় সব বড় বড় গোল্লা পাবি। আর ছেলেরা, তোরা যদি পুজোর দিন নিজের স্কুল ছেড়ে অন্য গার্লস স্কুলে গিয়ে বসে থাকিস, আমি খবর পেয়েছি, তাহলে কিন্তু আমি তোদের পিঠে চেলা কাঠ ভাঙবো। আর রূপকুমার, নয়ন, সুজি, তোরা পুজোর দিন সকালবেলা ফুল নিয়ে আসবি। সবাই কিন্তু পুজোর দিন সকাল সকাল চলে আসবি, সব কাজ তো তোদেরকেই করতে হবে। সবাই পুজোর আগের দিন কিন্তু নিরামিষ খাবি। আর শোন, পুষ্পাঞ্জলির সময় সব কটা মন্ত্র ভালো করে উচ্চারণ করবি, নাহলে ভুল যদি বলেছিস তাহলে সব কটা ফেল করবি। এই তোদের মধ্যে কয়েকটা মেয়ে আমার সঙ্গে আয়, আমি স্কুলের স্টোর রুম থেকে কয়েকটা ঘট বের করে দিচ্ছি, তোরা সেগুলোকে ভালো করে ধুয়ে আলপনা দিবি, আমি দেখিয়ে দেবো, আয় আমার সঙ্গে আয়।